আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি আমাদের প্রজেক্ট-৫ এর সামনে। প্রজেক্ট-৫ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি এর আগে। তো আজকে আমি হচ্ছে সেই রোডটাতে আছি, যে রোডটা হচ্ছে এই হাউজিংয়ের একদম টপ বিউটিফুল একটা রোড। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে বাতাসে। এই গাছগুলো মূলত এই রোডে লাগানোই হয়েছে স্পেসিফিকলি, অন্য কোথাও কিন্তু এই গাছগুলো নেই। এটার রিজন হচ্ছে শুধুমাত্র এই রোডটাকে সৌন্দর্য বর্ধন বৃদ্ধি করার জন্য, সৌন্দর্য বর্ধিত করার জন্য। তো মূলত এই রোডটা দেখানো আসলে মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রজেক্ট-৫, প্রবাসী নীড়-৫। মানে এই রোডটা এত সুন্দর, এত সুন্দর। এখান থেকে হচ্ছে আমি ভিডিও করার রিজন হচ্ছে এই রোডটা থেকে বা এখান থেকে হচ্ছে কমার্শিয়াল জোনের শুরু। আর আমাদের প্রজেক্ট-৫ অর্থাৎ আমাদের কমার্শিয়াল জোন আসছে ইনশাল্লাহ। গতকাল আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে ভিডিও গিয়েছে। এটা মূলত হচ্ছে আমাদের কমার্শিয়াল জোনের শুরু এখান থেকে, এবং এই রোডটাতে আমাদের কমার্শিয়াল জোন। এবং কোথায় আমি সেটা দেখানোর জন্য এখানে এসেছি বা এখানে এনেছি আপনাদেরকে। মূলত এই রোডটা দেখানোর একটাই কারণ, এই সুন্দরতম রাস্তার একটা প্লটের অংশীদার কিন্তু আমরা হয়েছি এবং সেই জায়গাটাই দেখাবো। তার আগে এই হাউজিং সম্পর্কে না বললেই না, আমি বলবো আপনাদেরকে যে আমাদের যে ভিডিওটা এসেছে আমাদের প্রজেক্ট-৫ সম্পর্কে, আপনারা সেই ভিডিওটা একটু দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজে আছে, আপনারা যে একটু দেখে আসবেন। আর পার্সোনালি আমি হচ্ছে আমাদের প্রজেক্ট-৫ সম্পর্কে একটু বর্ণনা দিই। এটা হচ্ছে 27 কাঠা 53 পয়েন্ট, অর্থাৎ 27.5 কাঠার একটা প্লট। এটা হচ্ছে একটা কমার্শিয়াল প্লট বা কমার্শিয়াল জোন। এখানে আপনার শোরুম, হসপিটাল এবং আবাসিক ফ্ল্যাট তিনটা একসাথে পাবেন আপনারা। এই যে জমিটা দেখছেন বালুকাময়, এই জমিটাই হচ্ছে আমাদের প্রজেক্ট-৫ এর 27.5 কাঠা। এই যে বাউন্ডারিটা দেখছেন, এই বাউন্ডারি থেকে শুরু করে ওই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে একদম এই যে বাউন্ডারিটা পর্যন্ত, এই যে জমিটা, এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট-৫ এর বরাদ্দ জমি। এটা হচ্ছে আপনার জায়গার জমির পরিমাণ আছে 27.5 কাঠা, 27 কাঠা 53 পয়েন্ট। এবং এই জমিতে আমাদের কমার্শিয়াল জোন দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে দোকান, শোরুম ও অফিস আছে, যেটার মধ্যে আপনার ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর থাকবে হচ্ছে শোরুম। জমির পরিমাণ 305 স্কোয়ার ফিট এবং ইউজেবল থাকবে 160 করে, যার দোকান সংখ্যা থাকবে 130টি। আপনারা চাইলে এখানে দোকান দিতে পারবেন, আপনারা চাইলে এখানে শোরুম দিতে পারবেন, আপনারা চাইলে এখানে অফিস বা রেস্টুরেন্ট যা ইচ্ছা আপনারা তাই দিতে পারবেন। আর পাশাপাশি মাঝখানে দেখতে পাচ্ছেন Madina hospital and diagnostic centre. এটা আমাদের হসপিটালের নাম। আমাদের এই প্লটটাতেই হচ্ছে হসপিটালও হবে, পাশাপাশি শোরুমের পাশাপাশি হসপিটালও হবে। তো হসপিটালের নাম হচ্ছে Madina hospital and diagnostic centre.
এখানে কিন্তু নর্মাল যে ক্লিনিকগুলো থাকে বা নর্মাল যে ডায়াগনস্টিক সেন্টারগুলো থাকে তেমন না, এখানে ইন টোটাল একটা হসপিটালে যা যা থাকে একদম সব কিছু, সার্জারি থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের সুবিধা সেবা সব কিছু হচ্ছে আপনার এই হসপিটালে পাবেন। পাশাপাশি আপনারা পাচ্ছেন ষষ্ঠ তলা থেকে 20 তলা, মানে একদম 6th floor থেকে লাস্ট পর্যন্ত হচ্ছে আবাসিক ফ্ল্যাট থাকবে। তার আগে বলিনি, হসপিটালটা কিন্তু 3, 4, 5, অর্থাৎ তৃতীয় তলা, চতুর্থ তলা এবং পঞ্চম তলায়। আর আবাসিক ফ্ল্যাটগুলো শুরু হবে একদম ষষ্ঠ তলা থেকে 20 তলা। যারা একটু বড় সাইজের ফ্ল্যাট চাচ্ছেন বা যারা একটু ভালোভাবে মানে থাকার জন্য একদম ফ্রি স্পেস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রবাসী নীড়-৫ একদম পারফেক্ট একটা ডিসিশন। কারণ এখানে হচ্ছে জমির পরিমাণ থাকবে আপনার 2202 স্কোয়ার ফিট ফ্ল্যাট প্রতি, আর ফ্ল্যাটের ভেতরে ইউজেবল থাকবে 1650। তাই বুঝতেই পারছেন কি বিশাল সাইজ হবে এক একটা ফ্ল্যাটের। এবং এরকম একটা পরিবেশে যদি আপনি একটা ফ্ল্যাটের মালিক হন, তাহলে আমি বলবো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। কারণ এত সুন্দর একটা রোড, এত সুন্দর এই হাউজিং এর মধ্যে সব থেকে সুন্দর এই রোডটা। কারণ এই যে গাছগুলো লাগানো হয়েছে, আমি গাছগুলো বারবার মেনশন করছি একটাই কারণ, এই গাছগুলো হচ্ছে শুধুমাত্র এই রোডটাতেই লাগানো। আর এই রোডটা এত বেশি সুন্দর, গাছগুলো হচ্ছে 25,000 টাকা করে এক একটা গাছ শুধুমাত্র এই রোডটাতেই লাগানো হয়েছে পুরো হাউজিং এর মধ্যে। তো সেই হাউজিং এর সেই রোডের এইখানে যদি আমাদের একটা প্রজেক্টের মালিক আপনি হতে পারেন, আমি মনে করব যে আপনি আসলেই সৌভাগ্যবান। তো মূলত এই জিনিসটা দেখানোর জন্য আজকে আমার এখানে আসা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাবেন আজকে আমাদের অষ্টম তলার ছাদের ঢালাই চলছে। তো আমাদের ফার্স্ট প্রজেক্টও কিন্তু এখানে থেকে দেখা যায়। তো এই সাইডটাতে হচ্ছে দেখতেই পাচ্ছেন বাড়িঘর আছে এবং দূরে দেখা যায় কিনা আমি জানি না, এই যে দেখা যাচ্ছে মিটারের পেছনে, এটাই কিন্তু আমাদের এই যে এই প্লটটাই কিন্তু আমাদের হচ্ছে প্রবাসী নীড়-১, অর্থাৎ প্রবাসী নীড়-১ থেকে এই প্রবাসী নীড়-৫ দেখা যাবে। মূলত এখান থেকে হচ্ছে আমাদের কমার্শিয়াল জোনের শুরু বা কমার্শিয়াল স্পেস এখান থেকে শুরু। তো আমরাই প্রথম এই হাউজিংয়ের মধ্যে যারা কমার্শিয়াল জোন শুরু করেছি। আর এই জায়গাটা এত বড় যে আমাদের দুইটা সাইনবোর্ড লাগানো হয়েছে, কারণ দুইটা গেট থাকবে। তো বুঝতেই পারছেন বিশাল বড় একটা প্লট এখানে। এবং এখানকার যেই ফ্ল্যাটগুলো হবে সেগুলো কিন্তু প্রত্যেকটা নয়, মানে একটা ফ্লোরে 9টা করে ইউনিট হবে এবং 9টা ইউনিটের মাঝখানে একটা ফ্ল্যাটের মাঝখানে 8 ফিটের ভয়েড থাকবে। তো ভয়েড থাকার মানেই হচ্ছে আপনার সম্পূর্ণভাবে প্রত্যেকটা ফ্ল্যাটে যেন আলো বাতাস পায় সেটার জন্য। এবং ভয়েডের কারণে প্রত্যেকটা বিল্ডিং মনে হবে যে, প্রত্যেকটা ইউনিট মনে হবে প্রত্যেকটা বিল্ডিং, মানে 9টা ইউনিট দেখলে মনে হবে যে 9টা বিল্ডিং দাঁড়িয়ে আছে। মূলত এই জন্যই ভয়েডটা দেয়া। এবং ভয়েডগুলোও কিন্তু পুরো 8 ফিটের। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন বা আমাদের সাথে কানেক্টেড থাকতে চাচ্ছেন, আমি মনে করি, ও আরেকটা জিনিস বলে দিই, আমাদের যে জমির শেয়ারটা, এটা কিন্তু প্যাকেজে যদি আপনি নিতে চান, একটি শোরুম, একটি ফ্ল্যাট এবং একটি হসপিটালের শেয়ারের মালিকানা যদি আপনি নিতে চান, তাহলে হচ্ছে 25 লাখ টাকা নিতে পারবেন। মানে তিনটার শেয়ার প্যাকেজে যদি আপনি নিতে চান 25 লাখ টাকা। আর আপনি যদি আলাদা করে নিতে চান, লাইক একটি শোরুম নেবেন, আপনি ফ্ল্যাট বা হসপিটাল শেয়ার নিতে চাচ্ছেন না, শুধু একটা শোরুম নেবেন তাও পারবেন। সেক্ষেত্রে আলাদা করে নিলে একটা শেয়ার শোরুমের শেয়ার প্রাইস পড়বে আপনার 15 লক্ষ টাকা। আপনি যদি চান যে আপনি শুধু হসপিটালের একটা শেয়ার নেবেন, শুধু হসপিটালের শেয়ার হচ্ছে আপনার 5.5 লক্ষ টাকা। আর আপনি যদি মনে করেন যে না, আপনি শোরুমও নেবেন না, হসপিটালও নেবেন না, জাস্ট একটা ফ্ল্যাট নেবেন, আপনি চাইলে তাও পারবেন। একটা ফ্ল্যাটের আলাদা করে যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে ফ্ল্যাটের শেয়ার মূল্য পড়বে হচ্ছে মাত্র 15 লাখ টাকা। তো সেক্ষেত্রে বিবেচনা করলে যদি আপনি আলাদা আলাদা নিতে চান 35 লাখ টাকা পড়বে। আর আপনি যদি প্যাকেজে নেন তাহলে কিন্তু মাত্র 25 লাখ টাকায় এই শেয়ারটা পেয়ে যাচ্ছেন। তো ইনশাআল্লাহ আমাদের 30% সেল হলে আমরা কাজ শুরু করে দিব। ইতোমধ্যে অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের 10% সেল হয়ে গেছে। তো 30% সেল হলে আমরা কাজ শুরু করে দেবো এবং ইনশাআল্লাহ 3 বছরের মধ্যে আমরা হ্যান্ডওভার দিয়ে দিব আমাদের এই কমার্শিয়াল জোনটি। এবং গর্বের সাথে বলতে চাই যে আমাদের প্রথম এই হাউজিংয়ে যে আমরা কমার্শিয়াল প্লট নিয়েছি বা কমার্শিয়াল জোন শুরু করতে যাচ্ছি। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই কানেক্টেড থাকুন, স্টে টিউন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।